हाल दिल किसको सुनाए आपके होते हुए, हाल दिल किसको सुनाए आपके होते हुए, क्यों किसी के दर पे जाए आपके होते हुए। मैं गुलाम मुस्तफ़ा हूँ, ये मेरी पहचान है। मैं गुलाम मुस्तफ़ा हूँ, ये मेरी पहचान है। गम मुझे क्यों कर सताए आपके होते हुए, हाल दिल किसको सुनाए आपके होते हुए। अपना जीना अपना मरना अब तेरी चौखाट पे है। अपना जीना अपना मरना अब तेरी चौखाट पे है। हम कहाँ सरकार जाए, हम कहाँ सरकार जाए। আমার সরকার হযরত নবী মুহাম্মদ রসুল, জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা এই সরকারকে মানেন না অন্য সরকার মানেন? হ্যাঁ, মুখে বলবেন রসুল মানি, আর চোর জালিম অত্যাচারীর পিছনে ঘুরে বেড়াবেন, একে বলা হয় মুনাফেক। একে কি বলা হয়? মুনাফেক। আর মনে রাখবেন, আমরা পাঁচ ওয়াক্ত নামাজে কিন্তু এটাই বলি, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের নেই, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, আল্লাহ আমাদের সরদার হযরত নবী মুহাম্মদ রসুল। আর বাইরে বেরিয়ে নবীর দুশ্মনদের পিছনে ঘুরে বেড়াচ্ছ, জবাব কি লাগবে মনে হচ্ছে না লাগবে না? এটা মুনাফেক বলা হয়। একে কি বলা হয়? মুনাফেক। এখনো সময় আছে, শুধরে যান, শুধরে যান, কিয়ামত বহুত কঠিন হবে। हम कहाँ सरकार जाए आपके होते हुए, कह रहा है आपका रब, कह रहा है आपका रब, अंत फीहिम आपसे कह रहा है आपका रब, अंत फीहिम आपसे, क्यों इन्हें दो मैं सजाए, क्यों इन्हें दो मैं सजाए, आपके होते हुए। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदना। মুসলমান ঘরের ছেলেমেয়েরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, সমাজে ইনসাফ প্রতিষ্ঠিত করতে হবে, এর নাম হলো ইসলাম। সমাজে ন্যায় প্রতিষ্ঠিত করতে হবে, এর নাম হলো ইসলাম। গরিবের পক্ষে দাঁড়াতে হবে, এর নাম হলো ইসলাম। বিধবাকে সাহারা দিতে হবে, এর নাম হলো ইসলাম। এতিমকে সাহায্য করতে হবে, এর নাম হলো ইসলাম। আল্লাহ নবী জানিয়ে দিলেন, কেউ যদি এতিমের মাথায় হাত বোলায়, সে যেন আমি রাসূলুল্লাহ আমার মাথায় হাত বোলালো। কেউ যদি এতিমের পরনার কাপড় দেয়, আল্লাহ নবী জানিয়ে দিলেন, সে যেন আমাকে কাপড় দিল। কেউ যদি এতিমকে খাওয়ায়, আল্লাহ নবী জানালেন, সে যেন আমাকে খাওয়ালো। আল্লাহ নবী জানিয়ে দিলেন, কাল কিয়ামতের ময়দানে এই কঠিন দিনেতে পিপাসাতে মানুষের কলিজা খানা ফেটে যেতে লাগবে, ওই সময় আবে কাউসারের পানি ছাড়া কোনো পানি থাকবে না। আমি রাসূলুল্লাহকে আল্লাহ যার মালিকানা দিয়েছে, আমি নবী কথা দিলাম, যারা এতিমের পিপাসা মিটাবে, আমি নবী ওই দিনে তাদেরকে কাউসারের পানি দেব। আরো জোরে বলুন সুবহান।
নারায়ে তাকবীর। আওলাদে মুজাদ্দিদ জামান। ভাইজান হুজুর কেবলা।
আল্লাহু আকবার। বুকে হাত দিয়ে বলুন, আমরা এতিমের পক্ষে থাকবো না বিরুদ্ধে থাকবো? বলুন, পক্ষে। তাহলে পক্ষে যদি থাকি, তাহলে কিয়ামত দিন নবীর শাফাআত পাবো, আবে কাউসারের পানি পাবো, এতিমকে লেবাস দেবে, জান্নাতি লেবাস আল্লাহ আপনাই দেবে। আমরা করি এগুলো? বলুন, বলুন, করি?
নামাজ আমাদের জন্য ফরজ আল্লাহ করেছে, হ্যাঁ নামাজ পড়তে হবে, কোনোভাবে ছাড় নাই। কিন্তু এই সমাজে অনেক নামাজি আছে যারা নামাজ পড়ে ঠিকই কথা, কিন্তু এতিমের মালকে দখল করতে পিছপা হয়নি। এই সমাজে হজ করা ফরজ আল্লাহ করেছে মালদারদের জন্যে, হজ করতে হবে আল্লাহ করিয়েছে, আপনারাও করবে। কিন্তু মনে রাখবে এই সমাজে অনেক হাজি আছে যারা এমন করে সমাজে এতিমদের মালগুলোকে ঝেড়ে ঝেড়ে খায়, এতিমদেরকে লুটতে তারা কখনো পিছ পা হয়নি। যদি আমি তুমি উম্মতে মুহাম্মাদি হই, এই সকল নামাজিদের বিরুদ্ধে, এই সকল হাজিরের বিরুদ্ধে তোমাকে আমাকে লড়াই করতে হবে। কেননা এরা মুসলমান সুরাতে, নামাজের সুরাতে, রোজাদারের সুরাতে এরা মুনাফেক ছাড়া আর কিছু না। কেননা নামাজ কাজা করলে ও নিজের গুনাহ করত, এতিমের মাল যখন দখল করে নেবে ওই এতিম বাচ্চাটা সে আস্তে আস্তে সমাজে বঞ্চিত হয়ে খারাপের দিকে চলে যাবে, সে অশিক্ষিত হয়ে যাবে, পথভ্রষ্ট হয়ে যাবে। সমাজে একটা ছেলে পথভ্রষ্ট হয়ে যাওয়ার জন্য সমাজদ্রোহীরা তাকে হাতিয়ার হিসাবে কাজে লাগাবে, তার দ্বারা সমাজে বিশৃঙ্খলা তৈরি করাবে, তার দ্বারা সমাজে খুন করাবে, তার দ্বারা সমাজে পাপ করাবে, তার দ্বারা সমাজে সন্ত্রাসী করাবে। পরবর্তী সময় যখন ওই এতিমটা ধরা পড়বে, সমাজের একদল দাজ্জাল মিডিয়া ওই এতিমটাকে দেখিয়ে দেখিয়ে পুরো মুসলমান আর ইসলামের পিছনে লেগে পড়বে। তাহলে বলে তুলতে কি, নামাজ যদি কাজা হয়ে যায় ব্যক্তিগত গুনাহ হবে, কিন্তু একটা এতিমকে যদি লুটা হয় পুরো সমাজকে একদিন বদনামের দিকে নিয়ে যাওয়া হবে। তাই আমাদের উচিত ওই এতিমদের পক্ষে দাঁড়িয়ে যারা এতিমদের দুশ্মন তাদের বিরুদ্ধে লড়াই করার নাম হলো ইসলাম। ওয়াজ বুঝছেন তো নাকি? আপনি বাপ আছেন, কাল যদি চলে যান আপনার বাচ্চাটা কি? আপনার বাচ্চাকে যদি লুটা হয় আপনি আশা রাখেন ভালো লাগবে? বলুন, এই সমাজে বাচ্চাদের লুটা হচ্ছে না হয়নি এতিমদের? আর যারা লুটছে তাদেরকেই তো আমরা সাপোর্ট করি। আচ্ছা, বড় বড় সব মুসলিম দাবিদার, বড় বড় মুফতি, বড় বড় মৌলানা, বড় বড় নামাজি, বাপ রে বাপ, আব্বাস সিদ্দিকী খুবই খারাপ ছেলে।
মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? কোথায় গেলে পাবো নবীকে, কোথায় গেলে পাবো নবীকে, পাক নবীজি রোজায়। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? লাখো লাখো হাজিরা হজ পাকে যায়, আল্লাহর কাবাকে ধরে তারা যে কয়। লাখো লাখো হাজিরা হজ পাকে যায়, আল্লাহর কাবাকে ধরে তারা যে কয়। ওগো কাবা তুমি বলে দাও আমার নবীজি কোথায়? কোথায় গেলে পাবো নবীকে, কোথায় গেলে পাবো নবীকে, পাক নবীজি রোজায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আমার আব্বা জানের আমার আলোচনায় কষ্ট হচ্ছে আপনাদের, এলোমেলো ভাবে কিছু কথা বলেছি, কিন্তু যেটাই বলছি মনে রাখবেন দিনের কথা বলছি, দিনের কথা বলছি। সুদের কথা বললে যদি সুদখোরের কষ্ট হয় আমার কিছু করার নেই, ইসলামে সুদ হারাম। কথা বুঝে আসছে? জালিম শাসক যদি মনে করে আমার বিরুদ্ধে বলা হচ্ছে, আমার কিছু করার নেই, ইসলামে হারাম। যদি মদের বিষয়ে বললে মাতাল যদি রেগে যায়, আমার কিছু করার নেই, ইসলামে মদ হারাম। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, বহুত নামাজি এমনও আছে রাত্রিরে বাড়ি বাড়ি মদ দেয়, কালকে লড়াই করবি খা আজকে, আছে না নাই? বলুন, এমন নামাজি হাজি আছে না নাই? তাহলে এই মুসলিম সমাজের না মুসলমান সে যে আমাদের দলে ঢুকে মুনাফেকি করছে, ভাবুন। শুনছেন? শুনছেন তো নাকি? হ্যাঁ, ভরসা তার উপরে করুন যে আপনাকে নবী চিনাবে, ভরসা তার উপরে করুন যে আপনাকে আল্লাহর দিকে ডাকে, রসুলের দিকে ডাকে। ভরসা তার উপরে করুন, বাকি কারোর উপরে নয়। 5 লাখ টাকা আজ দেবো, দুদিন পরে 20 লাখ লে নেবো, এর উপরে ভরসা করে কিচ্ছু লাভ নাই। কিন্তু যে আল্লাহ রসুল দেখাবে আপনাকে, তার উপরে চোখ মুজে ভরসা করুন, আল্লাহ আপনাকে এত দেবে, আপনি সমাজের গরিবকে 5 লাখ 20 লাখ সহযোগিতা করতে পারবেন। কথা কিছু বুঝছেন? হ্যাঁ, সমাজে অনেক শুকনো দরদি বেরোবে, লে বাবা লে বাবা লে, বিশ্বাস করবেন না। কেন? ইতিহাস আমাদেরকে শিখায়। সমাজে দেখবেন আমরা কোন মুরগিকে ধরার প্রয়োজন হলে কি ছড়াই বলবেন তো? আর মুরগি যেই আসে অমনি কি করি? ধরে ফেলি। ধরে কি করি? যাক আমার 500 চাল কি 100 চাল, কিন্তু ধরতে পারলাম না, পারলাম না। তা আমাকে আপনাকে ধরার জন্য সমাজে কিছু জালিম এরম চাল ছড়াবে। হারামের চাল খেতে যাবেন না, ফ্রিতে খেতে যাবেন না, তাহলে ওইরকম ধরা পড়বেন। বোঝার হয় বুঝুন, না বোঝার হয় আমার কিচ্ছু করার নেই। খুব ভালো করে বুঝবেন, খুব ভালো করে বুঝবেন। এই সমাজে দুটো টিম আছে, একটা প্রকাশ্য তাড়া করবে, আর একটা ওই সুযোগে দরদি সেজে এসে কোলে তুলবে। একজন তাড়া করবে, ধর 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 ধর, আমি আপনি জান বাঁচাবার জন্য ছুটবো, আর ঠিক অপরজন আর একজন এসে বলবে আয় আয় আয়, আমি আছি আমি আছি, আয় সাহারা দেবো, কোনো অসুবিধে নেই। কিন্তু সে ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়ে আমাকে প্রথম দুর্বল করবে, দুর্বল করে যে তাড়িয়েছে তার কাছেই আমাকে বিক্রি করে দেবে, জবাই করো এবারে।